আমন্ত্রণ রাতের বাংলায়, সঙ্গে আছে আখতারুজ্জামান টিটন। শুরুতে সংবাদ শিরোনাম। নির্বাচনে নিরঙ্কুশ জয়ের পর দেশ গড়তে ঐক্যের ডাক তারেক রহমানের, যে কোনো মূল্যে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আহ্বান। মঙ্গলবারের মধ্যে সংসদ সদস্যদের শপথ জানালেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। গণভোটে জনগণ সংস্কারের পক্ষে রায় দিয়েছে বললেন আলী রিয়াজ। এবং তিরিশ আসনে ভোট কারচুপির অভিযোগ জামায়াতের, ফল স্থগিত ও পুনর্গণনার দাবি, আইনি পদক্ষেপের ঘোষণা। শিরোনাম দেখছিলেন, এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিজয়ের পর দেশ গড়তে ঐক্যের ডাক দিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, এ বিজয় গণতন্ত্রের, এ বিজয় Bangladesh এর, এ বিজয় দেশের গণতন্ত্রকামী মানুষের। বিকেলে সংবাদ সম্মেলনে তারেক রহমান বলেন, যে কোনো মূল্যে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে। মাহমুদ রুবেল জানাচ্ছেন বিস্তারিত।
শনিবার বিকেলে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে যোগ দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। বিএনপিকে নির্বাচনে বিজয়ী করার জন্য দেশের জনগণকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে বিএনপি চেয়ারম্যান বলেন, পথ ও মত ভিন্ন হতে পারে, তবে ঐক্য রক্ষা গুরুত্বপূর্ণ।
নির্বাচনে অংশগ্রহণকারী প্রতিটি রাজনৈতিক গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাই, দেশ গঠনে আপনাদের চিন্তা ভাবনা আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের পথ এবং মত ভিন্ন থাকতে পারে, কিন্তু দেশের সাথে আমরা সবাই এক। আমি বিশ্বাস করি জাতীয় ঐক্য আমাদের শক্তি, বিভাজন আমাদের দুর্বলতা।
কোনো রকমের বেআইনি কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না উল্লেখ করে বিএনপি চেয়ারম্যান বলেন, কোনো অজুহাতেই দুর্বলের উপর সবলের আক্রমণ মেনে নেওয়া হবে না।
যে কোনো মূল্যে অবশ্যই শান্তি এবং শৃঙ্খলা বজায় রাখতে হবে। কোনো রকমের অন্যায় কিংবা বেআইনি কর্মকাণ্ড আমরা বরদাস্ত করব না। দলমত, ধর্ম, বর্ণ কিংবা ভিন্ন মত যাই থাকুক, কোনো অজুহাতে অবশ্যই দুর্বলের উপরে সবলের আক্রমণ আমরা মেনে নেব না।
দুইশোর বেশি আসন পেতে তার দলকে কোনো ইঞ্জিনিয়ারিং করতে হয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে তারেক রহমান বলেন, জনগণকে কনভিন্স করাই ছিল তাদের মূল ইঞ্জিনিয়ারিং।
আমাদের যে ইঞ্জিনিয়ারিংটা ছিল সেটা হচ্ছে জনগণকে আমাদের পক্ষে নিয়ে আসা, সেটাতে আলহামদুলিল্লাহ আমরা সফল হয়েছি। অবশ্যই যে কোনো ভালো কাজ, ভালো গোল অ্যাচিভ করতে গেলে তো কষ্ট করতে হয়, কঠিন হবেই।
বিএনপি ঘোষিত একত্রিশ দফা ও নোট অব ডিসেন্ট দিয়ে ঐকমত্য হওয়া জুলাই সনদ পর্যায়ক্রমে বাস্তবায়ন করা হবে বলে জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান।
প্রতিটি অঙ্গীকার পর্যায়ক্রমিকভাবে বাস্তবায়ন করব।
Mahmud Rubel, Bangla T V, Dhaka.
আগামী সতেরো ফেব্রুয়ারির মধ্যে নির্বাচিত সকল সদস্যদের শপথ সম্পূর্ণ হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আর নির্বাচিত সংসদ সদস্যরা জাতীয় সংসদ ও সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবেন বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। শনিবার সকালে রাজধানী ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে তারা একথা বলেন। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
শনিবার সকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট পরবর্তী সংবাদ সম্মেলনে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর আলী রিয়াজ। জুলাই সনদ প্রসঙ্গে ডক্টর আলী রিয়াজ বলেন, গণভোটের মধ্য দিয়ে জনগণের রায় প্রকাশিত হয়েছে। সব রাজনৈতিক দলেরই নৈতিক ও রাজনৈতিক দায়বদ্ধতা রয়েছে। জুলাই সনদে প্রায়োরিটির ক্ষেত্রে উচ্চকক্ষ ছয় মাসের মধ্যেই করতে হবে।
এটা মার্সির উপর ছেড়ে দেওয়া নয়। এইটা তো এই রাজনৈতিক প্রক্রিয়ায় তো সকল দল অংশগ্রহণ করেছে, তাদের তো একটা দায়িত্ব আছে এবং কেবলমাত্র লিখিত আইনের বিবেচনার চেয়েও রাজনৈতিক বিষয়গুলোকে আমরা সেভাবেই বিবেচনা করবেন বলে আশা করি।
পরে শপথ প্রসঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। জানান, সবকিছু ঠিক থাকলে আগামী তিন দিনের মধ্যেই শপথ গ্রহণ সম্পন্ন হবে।
দ্রুত শপথ সম্পন্ন হবে, আর খুব দেরি হলেও এটা ষোলো বা সতেরো তারিখ এর পরে যাবে না।
এ সময় অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন উপহার দেওয়ায় দেশের জনগণ ও রাজনৈতিক দলগুলোর প্রতি কৃতজ্ঞতা জানান প্রেস সচিব।
প্রিন্ট হয়ে আসবে এবং আপনারা সেটা আপনাদের।
বুলবুল আহমেদ, Bangla Tv, ঢাকা।
আগামী আঠারো ফেব্রুয়ারির মধ্যে নতুন মন্ত্রিসভার শপথ গ্রহণ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে বলে আশা প্রকাশ করেছেন মন্ত্রিপরিষদ সচিব ডক্টর শেখ আব্দুর রশিদ। শনিবার সচিবালয়ে সাংবাদিকদের কাছে তিনি এ তথ্য জানান। মন্ত্রিপরিষদ সচিব আরও বলেন, আইন অনুযায়ী আগামী সতেরো ফেব্রুয়ারির মধ্যে সংসদ সদস্যদের শপথ গ্রহণ শেষ করে দ্রুততম সময়ের মধ্যে নতুন সরকার গঠনের কথা রয়েছে। এ লক্ষ্যে যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে।
একটা সুবিধাজনক সময় নির্ধারণ করে সেই সময় শপথ গ্রহণ অনুষ্ঠিত হবে। আমরা আশা করছি এটা আগামী তিন দিন বা ম্যাক্সিমাম চার দিনের মধ্যে এটা সব হয়ে যাবে আশা করছি। এর চাইতে তো আর কিছু বলবার দেখছি না।
সম্ভাব্য কোন তারিখটাকে সামনে রেখে আপনারা প্রস্তুতি নিচ্ছেন?
কোন কোন তারিখকে ঘিরে?
সম্ভাব্য তারিখটা।
আমাদের প্রস্তুতি যদি নিয়ম অনুযায়ী যদি আমাদেরকে বলা হয় যে এটা আগামীকাল বা পরশু, সেটাও আমাদের প্রস্তুতি আছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। শুক্রবার রাতে নির্বাচন কমিশনের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ এই গেজেট জারি করেন। গেজেটে নির্বাচিত সংসদ সদস্যদের নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম এবং ঠিকানা প্রকাশ করা হয়েছে। এখন সংসদ সদস্য হিসেবে শপথের আয়োজন করা হবে। গতকাল রাতে গণভোটের ফলাফলেরও গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। গেজেটের তথ্য অনুযায়ী গণভোটে হ্যাঁ ভোট দিয়েছেন চার কোটি বিরাশি লাখ ছয়শো ষাট জন, অন্যদিকে না ভোট দিয়েছেন দুই কোটি বিশ লাখ একাত্তর হাজার সাতশো ছাব্বিশ জন।
গণভোটে বাতিল করা ব্যালট পেপারের সংখ্যাও বিপুল, চুয়াত্তর লাখ বাইশ হাজার ছয়শো সাঁইত্রিশটি। দু হাজার আট সালের পর এবারের নির্বাচন সবচেয়ে শান্তিপূর্ণ ও প্রতিযোগিতামূলক ছিল বলে মন্তব্য করেছেন ইইউ পর্যবেক্ষক দলের প্রধান ইভার্স ইজাবস। শনিবার সকালে রাজধানীর একটি অভিজাত হোটেলে পর্যবেক্ষক দলের নির্বাচন পরবর্তী সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ইভার্স ইজাবস বলেন, ইউরোপীয় ইউনিয়ন কোনো ধরনের সহিংসতাকেই সমর্থন করে না, সেটা শারীরিক হোক অথবা ভার্চুয়ালি। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে সোশ্যাল মিডিয়া অনেকটাই ঝুঁকিপূর্ণ ছিল বলে মন্তব্য করেন ইজাবস। অন্যদিকে প্রধান সারির গণমাধ্যমগুলো প্রার্থী ও নির্বাচনের ক্ষেত্রে ভারসাম্য রক্ষার চেষ্টা করেছে বলেও তার অভিমত। তিনি আরও বলেন, ভোট পরবর্তী সময় সকল রাজনৈতিক দল তাদের সমর্থকদের সহিংসতা থেকে দূরে রাখতে চেয়েছে, যা ইতিবাচক।
At the same time, of course, we have understood and taken into account this context where the referendum plays a role. I have to say that, of course, the referendum vote has really given uh, an obligation for the newly elected parliament and newly elected government.
ছোটখাটো বিচ্ছিন্ন ঘটনা ছাড়া কোনো আসনে ফলাফল প্রভাবিত হওয়ার মতো ঘটনা ঘটেনি এবং কোনো প্রাণহানি ছাড়াই নির্বাচন সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে Election অবজারভার সোসাইটি। দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে সংবাদ সম্মেলনের মাধ্যমে এ তথ্য জানানো হয় পর্যবেক্ষক সংস্থাটির পক্ষ থেকে। এ সময় তারা আরও বলেন, আইন শৃঙ্খলা বাহিনী পেশাদারিত্ব, সক্রিয়তা এবং নিরপেক্ষতা বজায় রেখে দায়িত্ব পালন করেছে। এছাড়া Bangladesh সশস্ত্র বাহিনী নির্বাচনী সময় জুড়ে দৃঢ় ও নিরপেক্ষ অবস্থান নিয়ে একটি শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বলেও জানানো হয়।
নির্বাচনে অনিয়ম হচ্ছে বা হতে যাচ্ছে এমন কোনো ডকুমেন্ট বা প্রমাণ আমাদের পর্যবেক্ষকরা, তারা সবগুলো আসনে ছিল, তাদের চোখে আসলে পড়েনি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অন্তত তিরিশটি আসনে ব্যাপক কারচুপি, জালিয়াতি ও অনিয়মের অভিযোগ করেছেন জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এহসানুল মাহবুব জুবায়ের। বলেন, এসব আসনে পুনর্গণনা ও ফল স্থগিতের দাবি জানিয়ে দলটি নির্বাচন কমিশনে আবেদন করেছে এবং প্রয়োজনে সব ধরনের আইনি পদক্ষেপ নেওয়া হবে। শনিবার বিকেলে রাজধানীর মগবাজারে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। জুবায়ের বলেন, দেশের মানুষ একটি সুষ্ঠু ও সুন্দর নির্বাচন প্রত্যাশা করেছিল। নির্বাচন সম্পন্ন হলেও ভোট গণনায় গরমিল, ফল ঘোষণায় অস্বাভাবিক বিলম্ব ও পক্ষপাতমূলক আচরণের অভিযোগ পাওয়া গেছে। তাই এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে তার দল।
তিরিশটি আসনে আমরা এই ধরনের চরম অব্যবস্থাপনা দেখেছি, যেখানে ভোট জালিয়াতি হয়েছে, কারচুপি হয়েছে। আমরা পুনঃগণনার জন্য, নতুন করে ভোট গণনার জন্য আমরা সেখানে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে আমরা আহ্বান জানিয়েছি এবং এই ব্যাপারে সম্ভাব্য সব ধরনের আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ আমাদের আছে। আমরা সেই সমস্ত আইনি পদক্ষেপগুলো আমরা গ্রহণ করব।
নির্বাচনে ভোট জালিয়াতি এবং ভোটের ফলাফলে কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনে অভিযোগ জমা দিয়েছেন ঢাকা তেরো আসনের এগারো দলীয় জোটের প্রার্থী মাওলানা মামুনুল হক ও শেরপুর এক আসনের বিএনপি প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। শনিবার সকালে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ভবনে অভিযোগ জমা দেন তারা। পরে তারা সাংবাদিকদের সাথে কথা বলেন। এ সময় মামুনুল হক বলেন, দিনভর ভোটের পরিবেশ স্বচ্ছ দেখানো হলেও ভোট গণনায় বিভিন্নভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে। এ বিষয়ে কমিশন কোনো ব্যবস্থা না নিলে রাজপথে নামার হুঁশিয়ারি দেন তিনি। এছাড়াও শেরপুর এক আসনে ব্যাপক ভোট জালিয়াতি হয়েছে বলে অভিযোগ করেন বিএনপির প্রার্থী ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা।
আমরা এই জনগণের ভোটাধিকার সংরক্ষণ করার জন্য আমরা যত যা করতে হয় সেটাই করব।
একটা প্রার্থী ভোট ইঞ্জিনিয়ারিং করবে, পুলিশ প্রশাসনকে ইউজ করে টাকা খাওয়ায়, এই Bangladesh তো আমরা চাইনি পাঁচই অগস্টের পরে।
দেশের বিভিন্ন স্থানে নির্বাচন পরবর্তী সংঘর্ষ ও বোমা বিস্ফোরণে তিনজন মারা গেছেন। এসব ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছেন। চাঁপাইনবাবগঞ্জের চরবাগডাঙ্গা ইউনিয়নে বোমা বিস্ফোরণে দুইজন নিহত হয়েছেন। শনিবার রাতে চরবাগডাঙ্গা ইউনিয়নের ফাটাপাড়া এলাকার কালাম আলীর বাড়িতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, শুক্রবার রাতে বিকট শব্দে বিস্ফোরণে বাড়ির বেশ কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় এবং ঘটনাস্থলে দুইজনের মৃত্যু হয়। এ সময় আহত হন আরও তিনজন। খবর পেয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন এবং তদন্ত শুরু করেন। এদিকে বাগেরহাটের কচুয়া উপজেলায় নির্বাচন পরবর্তী সহিংসতায় আহত স্বতন্ত্র ঘোড়া প্রতীক প্রার্থীর সমর্থক ওসমান সর্দার মারা গেছেন। শনিবার সকালে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। রাতের বাংলা এবার একটা বিরতি, ফিরে আসার পর অন্যান্য খবরের সাথে আরও যা থাকছে। ঋতুরাজ বসন্তের প্রথম দিন ভালোবাসা দিবস আজ। প্রকৃতিতে লেগেছে নতুনত্বের ছোঁয়া, উৎসবের দোলা লেগেছে সব বয়সী মানুষের মনেও।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, একটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই বারোটা নির্বাচনের মধ্যে আপনি মাত্র তিনটা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম।
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিত Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ সুবিধা, থাইল্যান্ডের মানুষের ব্যবহার, ওখানকার ব্যবসায়িক সেটআপ দেখে আমি দুই হাজার পনেরো সালে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলা টিভির সাপ্তাহিক স্বাস্থ্য বিষয়ক নিয়মিত আয়োজন আপনার ডাক্তার অনুষ্ঠান। সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরেফ এবং আমার সাথে আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। সুস্বাস্থ্য বলতে আমরা কি বুঝি?
Mouth is the gateway to health, অর্থাৎ মুখই স্বাস্থ্যের প্রবেশ পথ।
ত্বককে আমরা কি করে আরেকটু আকর্ষণীয় করে তুলতে পারি?
সেক্ষেত্রে প্রথম জিনিসটা ত্বকের ক্ষেত্রে আমি বলবো যে ত্বকটা প্রপারলি ক্লিন করতে হবে।
এই ধরনের পরীক্ষার কাদের জন্য জরুরি? একজন দর্শক অপেক্ষা করছে।
আমার নাম মনিরুল ইসলাম সুমন, আমি ভালুকা থেকে বলছিলাম।
জ্বর যেটা সাত দিনের বেশি, তার সাথে একটু পেট নরম হচ্ছে, এই ধরনের সমস্যা, তাহলে আপনি টাইফয়েড সন্দেহ করবেন।
ডাক্তার অর্থি জুখরিফের উপস্থাপনায় স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান আপনার ডাক্তার দেখবেন সরাসরি প্রতি মঙ্গলবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের বাংলা টক।
সরকার আর জনগণের মধ্যে তো একটা পার্থক্য যেমন আছে, এটা মিলও আছে।
কেউ কেউ বলছেন এ ধরনের প্রস্তাব দাবির কারণে নির্বাচন বিলম্বিত হতে পারে, কেউ বলছেন ষড়যন্ত্রের অংশ।
এই বারোটা নির্বাচনের মধ্যে আপনি মাত্র তিনটা নির্বাচনকে বলতে পারেন যে জেনারেলি অ্যাকসেপ্টেবল।
আমাদের গণতন্ত্রের পথে যাত্রাই একটা বড় কাজ, তার অন্যতম বিষয় হচ্ছে ভোট।
আমাদের এখন তত্ত্বাবধায়ক সরকার নেই।
আওয়ামী লীগের পতন হয়েছে তো আওয়ামী লীগের মন্দ কারণে।
আমি এখনো পর্যন্ত ভোট দিতে পারি।
Nucleus of the focus.
কোনো অপরাধী কি অপরাধ করে গ্রেফতার হওয়ার জন্য বসে থাকে?
তো তারা কোনো ধরনের প্রতিক্রিয়াই দেখালো না, এটা কোন মডিউলের মধ্যে পড়বে?
ভবিষ্যতে পিআর থেকে সরে আসার সম্ভাবনা আছে জামাত ইসলাম।
দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে জামাত এই ব্যাপারে একদম।
কিন্তু এটা মনে করে যে এই সরকারকে সময় দেওয়া উচিত।
তো ওই বাজারের উপরে নিয়ন্ত্রণ করবার ক্ষেত্রে সিন্ডিকেট ডেফিনেটলি খুবই পাওয়ারফুল।
জনগণের কল্যাণে রাজনীতি নাকি কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কল্যাণে রাজনীতি?
জনগণের মনোনীত, জনগণের পছন্দের সরকার, জনগণের বেছে নেওয়া সরকার।
ইতিহাসের ধারাবাহিকতায় যদি বিচার করি তাহলে আজও আমাকে এটা বলতে হয় যে আমরা বীরের জাতি।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রবাসী ভাই বোনদের বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে কথা বলি। ব্রিটেনে কত সাল থেকে শুরু হয়েছিল?
ফুল ওয়েজেসটা তারা কিন্তু দিয়ে দিয়ে Bangladesh স্বাধীন হওয়ার জন্য।
আর কি কি জায়গা আমাদের ডেভেলপ করা উচিত হার্ড স্কিলের জন্য?
এনএসডিএ থেকে আমরা যে কারিকুলাম আমরা এখন ফলো করছি, আমি বিশ্বাস করি যে তারা দেশের বাইরে গিয়ে ভালো থাকবে।
ভাষার দক্ষতা উন্নয়ন করার জন্য পদ্ধতিগুলো কি?
যে কোনো ভাষা শেখার ক্ষেত্রে আমাদের শুরু করা উচিত লিসনিং দিয়ে।
নতুন বাজার সৃষ্টি আমাদের কতটুকু হচ্ছে?
যে একটা রেগুলার মার্কেট রিসার্চের জায়গা দরকার এখানে, সেটা সরকারিভাবেই দরকার, যেহেতু এটা একটা দীর্ঘ সময়ের একটা ব্যাপার।
মালয়েশিয়াতে কবে গিয়েছিলেন এবং কিভাবে আপনি এই ব্যবসার সঙ্গে সম্পৃক্ত হলেন?
বিভিন্ন সেক্টরে যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, এই দুটো সেক্টর হচ্ছে সবচেয়ে বেশি। তারপর থার্ড নাম্বার হচ্ছে প্লান্টেশন।
থাইল্যান্ডের ব্যবসার বিষয়টি আসলো আপনার।
থাইল্যান্ডের বিভিন্ন সুযোগ।
বিরতির পর রাতের বাংলায় স্বাগত আরও একবার। আজ ঋতুরাজ বসন্তের প্রথম দিন, পহেলা ফাল্গুন, একই সঙ্গে বিশ্ব ভালোবাসা দিবস। বাংলা একাডেমির সংশোধিত বর্ষপঞ্জি অনুযায়ী কয়েক বছর ধরে পহেলা ফাল্গুন এবং চোদ্দ ফেব্রুয়ারি একই দিনে উদযাপিত হচ্ছে। ফলে দিনটির গুরুত্ব আরও বেড়েছে উৎসব প্রিয় বাঙালির কাছে। সকলের সকালের প্রথম প্রহর থেকেই রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে বসন্ত ও ভালোবাসা দিবস উদযাপনে ছিল উৎসব মুখর পরিবেশ। রঙিন পোশাক, বাসন্তী শাড়ি, পাঞ্জাবি আর ফুলের মালায় সেজেছেন তরুণ তরুণী থেকে শুরু করে সব বয়সী মানুষ। বিস্তারিত সুরাইয়া সীমার প্রতিবেদনে।
শীতকে বিদায় জানানোর মধ্য দিয়ে বসন্ত বরণে চলে ধুম আয়োজন। বসন্ত এলে গাছে গাছে ফুলে ফুলে ভরে ওঠে চারদিক। পলাশ আর শিমুলের মেলা চলে অবিরত। ফাল্গুনের এই প্রথম দিন কিছুটা অন্যরকমও বটে। মধুমাস ঋতুরাজ বসন্ত আসার আগাম বার্তা নিয়ে আসে আম গাছের মুকুল। গাছে গাছে ফুটেছে আমের মুকুল, চারিদিকে ছড়িয়ে পড়ছে মুকুলের পাগল করা ঘ্রাণ। হলুদ শাড়ি, হাতে গাঁদা ফুল, তরুণ তরুণীরা বন্ধু বান্ধবী ও প্রিয়জনের সঙ্গে মেতেছে আড্ডায়।
নতুন ম্যারিড আমরা, এটা ফার্স্ট ফিলিং হচ্ছে যে বসন্ত উৎসব দুজন একসাথে।
চারিদিকে রঙিন বসন্তের রাজা, সেদিকটা ভালোবাসার দিক দিয়ে আমরা রাজা ফিল করতেছি।
প্রতি বছর বিশ্বব্যাপী চোদ্দ ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডে হিসেবে উদযাপন করা হয়। এবার বাংলা বর্ষপঞ্জির পহেলা ফাল্গুন ও ইংরেজি মাসের চোদ্দ ফেব্রুয়ারি মিলেছে এক সুতোয়। ফলে একদিনে দুটি উৎসব পালন করছে দেশের তরুণ তরুণী সহ সর্বস্তরের মানুষ।
আজকে সবকিছুই রঙিন। আজকে আসলে একটা নতুন Bangladesh ও, নতুনভাবে আসলে সবকিছু শুরু হচ্ছে। তো আজকের দিনটা অবশ্যই খুবই স্পেশাল আমাদের জীবনে।
আজকের দিনে সবার প্রতি একটাই অনুরোধ থাকবে, আপনজনকে ভালোবাসেন, সবাইকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন।
বেশ আয়োজন করেই বাঙালি বরণ করে নেয় ঋতুরাজ বসন্তকে। তাই তো ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত। শীতের রুক্ষতা জীর্ণতা শেষে প্রকৃতিতে এসেছে বসন্ত। বসন্ত মানে পূর্ণতা, বসন্ত মানে প্রাণের কলরব। বসন্তের সজীবতা নিয়ে জেগে উঠুক প্রকৃতি, জেগে উঠুক মানুষ। সুরাইয়া সীমা, Bangla Tv, ঢাকা।
এবারে চট্টগ্রাম সংবাদ। নানা আয়োজনে চট্টগ্রামে উদযাপন করা হচ্ছে বসন্ত বরণ উৎসব। নগরীর আমবাগান শহীদ ওয়াসিম পার্কে বোধন আবৃত্তি পরিষদ আয়োজিত বসন্ত উৎসব শুরু হয়। নাচ, গান, আবৃত্তি, ঢোলবাদন আর আবির বিনিময়ের মধ্য দিয়ে শীতের জীর্ণতাকে বিদায় এবং ঋতুরাজকে স্বাগত জানিয়েছে নগরবাসী। সাপ্তাহিক ছুটির দিন থাকায় অনুষ্ঠান স্থলে মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন Chattogram city mayor doctor Shahadat Hossain. তিনি বলেন, বাঙালির ঐতিহ্য ও সংস্কৃতির অনুষঙ্গগুলোকে উৎফুল্ল করে তুলতে হবে। নিরাপদ চট্টগ্রাম গড়তে সকল মতের মানুষের একসাথে কাজ করবে বলেও জানান তিনি। চট্টগ্রামের রাউজানে পরিত্যক্ত অবস্থায় বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে র্যাব। পৌরসভার নয় নম্বর ওয়ার্ডের রহমতপাড়া এলাকা থেকে এসব অস্ত্র উদ্ধার করা হয়। র্যাব সাতের সহকারী পরিচালক এ আর এম মুজাফফর হোসেন জানান, কয়েকজন অস্ত্রধারী রাউজান পৌরসভা এলাকায় অস্ত্রসহ অবস্থান করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালানো হয়। এ সময় একটি দেশি তৈরি পাইপগান, চারটি কার্তুজ ও দুটি পিস্তলের কার্তুজ উদ্ধার করা হয়। তবে এ সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে অস্ত্রের ব্যাগ ফেলে দ্রুত পালিয়ে যায় দুর্বৃত্তরা। রাতের বাংলায় আরও একটি বিরতি, ফিরছি কিছুক্ষণ পর, সাথেই থাকুন।